তাছাড়া তোর কাছেও এত টাকা ধার, শোধ করে দেবো দেখিস।
আর ভাট বকিস না। শোন, সরকারি পরীক্ষার কিছু ফর্ম বেরিয়েছে, দেখে শুনে ফিল আপ করে জমা দিয়ে দে।
আমি তোমাকে সব দেবো, ফেম, যশ, প্রতিপত্তি, মানি, এভরিথিং।
সিনেমাতে কলকাতার ফোর্থ ইন্টারন্যাশনাল শর্ট ফিল্ম ফেস্টিভ্যালের শঙ্খদীপ চক্রবর্তীর ফিল্ম উপেক্ষিত দেখানো হলো। নন্দন থ্রিতে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। হলে দর্শকের সংখ্যা ছিল চোখে পড়ার মতন। এদিন উপেক্ষিতর সকল অভিনেতা, অভিনেত্রী, টেকনিশিয়ান টিম এবং এই ফিল্মের সাথে জড়িত সকল মানুষ উপস্থিত ছিলেন। আমরা কথা বলেছিলাম এই ছবির পরিচালক শঙ্খদীপ চক্রবর্তীর সাথে। তিনি কি বললেন শুনুন।
আহ, নমস্কার সবাইকে জানাই, শঙ্খদীপ চক্রবর্তী। আজকে আমার যে ফিল্ম দেখানো হলো সেটার নাম হচ্ছে উপেক্ষিত। এবং সত্যি কথা বলতে গেলে কি, এখনকার বর্তমান সমাজের যে পরিস্থিতি আহ, সেটাকে তুলে ধরেছি আমরা। এবং সব থেকে বড় কথা, এখানে কাজ করেছে সবাই ফ্রেশার, যারা যারা কাজ করেছে। মিতালি আছে যে অনেক কাজ করেছেন, অনুপ্রিয় আছেন যে অনেক কাজ করেছেন, আর বাদবাকি যারা কাজ করেছেন, দে আর অল my students, এবং খুব ভালো তারা কাজ করেছেন। আর সব থেকে বড় কথা, এই ফিল্মের মাধ্যমে আমি একটাই মেসেজ দিতে চেয়েছি যে একজন নারীর মধ্যে দুর্গা লুকিয়ে থাকে, একজন নারীর মধ্যেই সব কিছুটা লুকিয়ে থাকে, যেটা ক্রমশ প্রকাশ্য পায় যদি যেটা সব এটা সঠিক হাতে পড়ে, মানে গাইডেন্সের সত্যি প্রয়োজন হয়। আমি সত্যি আজকে আনন্দিত, প্রচুর দর্শক এসছে হাউসকে হাউসকে আমাদের হাউস হাউসফুল ছিল, সবাই দেখেছি, অ্যাপ্রিসিয়েট করেছে এবং আহ, প্রত্যেকটা চরিত্র এখানে ফুটে উঠেছে। অ্যাকচুয়ালি এই ছবিটা এক ঘন্টা কুড়ি মিনিটের, যেটা আমাকে কেটে ফর্টি মিনিটে তৈরি করতে হয়েছে, তাই জন্য অনেক সিনস আমাদের বাদ গেছে। আমরা খুব তাড়াতাড়ি একটি গুরুত্বপূর্ণ ওটিটিতে এটা রিলিজ করতে চলেছি, সেটা আমরা আমাদের ফেসবুক পেজের মাধ্যমে জানাবো এবং আপনার মিডিয়ার মাধ্যমে জানাবো। আমরা চাইবো আপনার সেই ফিল্মটা সম্পূর্ণভাবে সেখানে দেখুন এবং আনন্দ লাভ করুন।